প্রিমিয়ার শুরু করার আগে আমি একটা কথা বলে প্রিমিয়ারটা শুরু করতে চাই। আজ আমি যে প্রিমিয়ারটা দিচ্ছি বা দিতে পারছি পুরোটাই তোমাদের সবার ভালোবাসা, ভাই সবার পরিচিত এমডি ইউনুস আমার ইউ ভাই, আর তোমাদের সবার ভালোবাসা বোন সুমি ইস্যু, আমার সুমির জন্য আমি এই প্রিমিয়ারটা নিয়ে আসতে পারলাম তোমাদের কাছে। এরপরে ইউটিউবে যত আমার ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে সবাইকে নিয়ে আর চলো মুম্বাইয়ের বড় ওয়াটার পার্ক ঘুরে আসি। প্রথমেই বলে নিচ্ছি, এই মুম্বাইয়ের ওয়াটার পার্কের নাম ওয়াটার কিংডম। আর এই ওয়াটার কিংডম পার্কটা মুম্বাইয়ের বরিবেলিতে। জানো তো ভাই বোনেরা, এই পার্কে প্রবেশ মূল্যটা একটু বেশি হলেও এখানে সকালে চা, জলখাবার সব কিছু খাওয়া দাওয়া ফ্রি, আর সবচাইতে বেশি ফ্রি অফুরন্ত আনন্দ। এখানে সময় যে কিভাবে কেটে যাবে কেউ টের পাবে না। চলো আমিও দেখতে থাকি আর আমার সাথে তোমরাও দেখতে থাকো, এখানকার খাওয়া দাওয়া হতে শুরু করে সব কিছু দেখতে থাকো। তোমরা যদি কেউ কোনো সময় মুম্বাই শহরে ঘুরতে যাও তো এই জায়গাটা কেউ মিস করবে না। আমি চাই তোমরা সব যারা যাবে মুম্বাই শহরে এই ওয়াটার কিংডম জায়গাটা অবশ্যই ঘুরে আসবে। তো চলো দেখতে থাকো। এই দেখো, এটা হলো গিয়ে ওয়াটার কিংডমের খাবারের জায়গা। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো, খাবারের জায়গাটা একটু ঘুরে দেখি। আর এখানে কিন্তু বুফে সিস্টেমে খাবার, তো দেখতেই পেলে তোমরা, কেউ চেয়ারে বসে মানে খাচ্ছে, আবার কেউ দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছে। অফুরন্ত খাবার, তোমরা যত খুশি খেতে পারো। অপূর্ব এই জায়গাটা লাগছে। কেউ বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ আবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খাবারের জায়গা আমার তো খুবই ভালো লাগছে।
আর এই দেখো একদম ভেতরে চলে আসলাম। ভেতরে দেখো সুইমিং পুল, একদম সুইমিং পুলটা দেখে মনে হচ্ছে পুরো যেন সমুদ্রের ঢেউর মতন, একদম এত সুন্দর লাগছে। আর তোমরা আমার সাথে সাথে তো তোমরাও দেখতেই পাচ্ছ কত লোক কত মজা করে স্নান করছে। এখানে কিন্তু কোনো ছেলে মেয়ে বলে কোনো ভেদাভেদ নেই, একসাথে ছেলে মেয়ে, বয়স্ক বুড়ো মানুষ সবাই একসাথে আনন্দ সহকারে সবাই স্নান করছে। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কিন্তু বলবে কিন্তু Sampa দিদিকে পরে। দেখে মনে হচ্ছে একদম পাহাড়ের কোনায় মনে হচ্ছে সুইমিং পুলটা। হুম।
দেখো সবাই কত লোক একসঙ্গে।
তোমাদের মনে হচ্ছে জায়গাটা খুব ছোট, কিন্তু তা নয় গো, জায়গাটা বিশাল জায়গা নিয়ে এই সুইমিং পুল জায়গাটা। এখানে দেখো সবাই কি সুন্দর একসাথে কত লোক মিলে চান করছে। মুম্বাইয়ের মতো শহরে এত সুন্দর এত নিরিবিলি জায়গা চিন্তাই করা যাচ্ছে না, কি অপূর্ব লাগছে দেখতে।
সুইমিং পুলের চারপাশটা দেখো কি সুন্দর কারুকাজ করা। এবার ভেতরে ঢুকলে সত্যি বলছি আর বাইরে যেতে মন চাইবে না গো। তাই বলছি তোমরা যদি কেউ মুম্বাই শহরে কোনো সময় ঘুরতে যাও তাহলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে আসবে। এখন আপাতত তোমরা আমার সাথে তোমরাও ঘরে বসে দেখতে থাকো।
আর এই দেখো, এই সুইমিং পুলের পাশেই একটা কত বড় একটা নৌকা আছে, যদিও তোমাদের ঠিকমতো ক্যামেরায় দেখাতে পারছি না, বড় নৌকা। তো একটু ফলো করো তোমরা, নৌকাটা এতটাই বড়, এখানে বসে সবাই চা জলখাবার সব কিছু খা খেতে পারছে। তো ঘরে বসে ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলবে না। আর এই যে আমি এখানে যে দাঁড়িয়ে আছে তাকেই তো অবশ্যই একটা লাইক করতে ভুলবে না তোমরা।